নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি মাছের তেলের একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি কাতলা মাছের তেল ফ্রাই। তেল ফ্রাই তৈরি করার জন্য এখানে আমি একটা আড়াই কেজি ওজনের কাতলা মাছের তেল নিয়েছি। তেল আমি বেছে নিয়েছি আর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। দু চামচ রিফাইন্ড অয়েল গরম করে নিয়েছি। এবার এতে দিয়ে দেব পেঁয়াজ কুচি, টমেটো। এখানে আমি তিনটে পেঁয়াজ, একটা বড় সাইজের টমেটো অ্যাড করেছি। আর লাগছে পরিমাণ মতো হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ। লবণ হলুদ দিয়ে পেঁয়াজ টমেটো তিন চার মিনিট ভেজে নেব। পেঁয়াজ টমেটো চার পাঁচ মিনিট ভেজে নেওয়ার পর দিয়ে দেবো আদা ও কাঁচা লঙ্কার পেস্ট। কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত নাড়াচাড়া করে নেব। আর দিয়ে দেব মাছের তেল। এই রেসিপিটি আমি কাতলা মাছের তেল দিয়ে ট্রাই করছি। আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী অন্য যে কোনো মাছের তেল দিয়ে ট্রাই করতে পারেন। পেঁয়াজ টমেটোর সাথে মাছের তেল বেশ ভালো করে মিক্সড করে দেব। লো টু মিডিয়াম ফ্লেমে আরও চার পাঁচ মিনিট রান্না করব, মাছের তেল মেল্ট হওয়া পর্যন্ত। আর দিয়ে দেব সাত আট কোয়া রসুন। রসুন বেশ ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার যাচ্ছি ফাইনাল স্টেপে। দিয়ে দেব একটা চেরা কাঁচা লঙ্কা, সামান্য পরিমাণে ধনেপাতা কুচি।
ধনেপাতা ও কাঁচা লঙ্কা তেলের সাথে বেশ ভালো করে মিক্সড করে দেব। এক দু মিনিট রান্না করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। আর দিয়ে দেব এক চিমটি গরম মশলা পাউডার। গরম গরম ভাতের সাথে সার্ভ করার জন্য কাতলা মাছের তেল ফ্রাই রেডি। পাঁচ মিনিট আমি রেস্টে রেখে দিয়েছিলাম। মাছের তেল চচ্চড়ি, মাছের তেল ফ্রাই রেডি। গরম গরম ভাতের সাথে সার্ভ করার জন্য। এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। এর সাথে আমি সার্ভ করব মুচমুচে কাতলা মাছের পেটি ফ্রাই। তিন পিস কাতলা মাছের পেটি নিয়েছি। এতে এবার দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো, রেড চিলি পাউডার, পরিমাণ মতো লবণ, আর লাগছে হলুদের গুঁড়ো। লবণ, হলুদ, লাল লঙ্কার গুঁড়ো ও গোলমরিচের গুঁড়ো দিয়ে মাছ বেশ ভালো করে মেখে নিয়েছি। পাঁচ মিনিট রেস্টে রেখে দেবো। মাছ ভাজবার জন্য রিফাইন্ড অয়েল গরম করে নিয়েছি। দিয়ে দেব ম্যারিনেট করে রাখা মাছ।
এই ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।